জয় গৌর, জয় নিতাই। আজ 5ই জ্যৈষ্ঠ 1431 ও 19শে মে 2024 রবিবার, একাদশী মোহিনী। এই একাদশী মোহিনীর দিন আমি শ্রী Chaitanya Charitamrita path করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদিলীলা চতুর্থ পরিচ্ছেদ, শ্রী চৈতন্যাবতারের মূল প্রয়োজন কথনের শ্লোক 155 থেকে 166। অডিওর শুরুতে আমি আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে একটি আবেদন রাখতে চাই। আপনারা কৃপাপূর্বক আমার এই ক্ষুদ্র ইউটিউব চ্যানেল অমৃত গ্রন্থকে প্রচুর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস করে অনেক দূর এগিয়ে যেতে সহযোগিতা করুন। আপনারা কোথা থেকে আমার এই অডিও শ্রবণ করছেন অবশ্যই কমেন্টসে একবার জানাবেন। আমি অত্যন্ত জানার জন্য আগ্রহী আপনারা কোথা থেকে শ্রবণ করছেন, অর্থাৎ আমার অডিও কত দূর পর্যন্ত এগোলো, কোথায় গেল, আমার শ্রবণ করা, হরে কৃষ্ণ, আমার পাঠ করা এই Amrito Gronto অর্থাৎ শ্রী চৈতন্য চরিতামৃত সহ Shrimadh Bhagavad গীতা কত দূর এগিয়ে গেল, কতটা দূর এগিয়ে যেতে পেরেছে, সেটা জানার আমার খুব আগ্রহ। তাই আপনারা কৃপাপূর্বক Amrito Gronto চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং একটি কমেন্টস করে জানাবেন আপনি কোথা থেকে শ্রবণ করছেন। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। শ্লোক 155। অক্ষণ্ণতাং ফলমিদং ন পরং বিদম শক্কোপশূননুবিবেশয়তোর্বয়স্যৈ বক্ত্রং ব্রজেশ সুতয়রনুবেণুজুষ্টং জৈর্বা নিপীত মনুরক্ত কটাক্ষ মক্ষম। অনুবাদ। গোপিকারা বললেন, হে সখীগণ, নন্দ মহারাজের দুই পুত্র যখন গাভী ও সখা পরিবৃত হয়ে বাঁশি বাজাতে বাজাতে এবং তাদের প্রিয় ব্রজবাসীদের প্রতি কটাক্ষপাত করতে করতে বনে প্রবেশ করেন, তখন তাদের সুন্দর মুখমণ্ডল যারা দর্শন করেন তারা ধন্য। কারণ চক্ষুষ্মান ব্যক্তিদের পক্ষে তার থেকে দর্শনীয় বস্তু আর কিছু নেই। তাৎপর্য, কেউ যদি যথার্থ সৌভাগ্যবান হন তাহলে তিনিও গোপিকাদের মতো নিরন্তর শ্রীকৃষ্ণকে দর্শন করতে পারেন। ব্রহ্মসংহিতায় বলা হয়েছে যে প্রেমরূপ অঞ্জনের দ্বারা রঞ্জিত নয়নে ভক্তরা নিরন্তর শ্যাম ও সুন্দরকে অর্থাৎ শ্রীকৃষ্ণকে তাদের হৃদয়ে দর্শন করেন।
শ্রীমদ্ ভাগবত 10.21.7 থেকে উদ্ধৃত এই শ্লোকটি শরতের আগমন নামক অধ্যায়ে গোপিকাদের উক্তি। ইতি শ্লোক 155। 156। গোপ্যস্তপ কিমচরণ যদমুষ্য রূপং লাবণ্য সারমসমূর্ধ মনন্য সিদ্ধম। লাবণ্য সারম সমর্ধ মম মনন্য সিদ্ধম। আমি শ্লোকটি আরেকবার পাঠ করছি। শ্লোক 156। গোপ্যস্তপ কিমচরণ যদমুষ্য রূপং লাবণ্য সারমসমূর্ধ মনন্য সিদ্ধম। দৃগভি পিবন্তনুসবাভিবন ভিনবং দুরাপো মে কান্তধাম যশোষ প্রিয় ঐশ্বরস্য। অনুবাদ: মথুরার পুরো নারীরা বললেন, আহা, ব্রজগোপিকারা কি তপস্যাই করেছেন! শ্রী ঐশ্বর্য ও যশ সমূহের একান্ত আশ্রয়, দুর্লভ শতসিদ্ধ অসমর্থ সমস্ত লাবণ্যের সারস্বরূপ এই শ্রীকৃষ্ণের মুখকমলের অমৃত তারা তাদের নয়ন দ্বারা নিরন্তর পান করেন। তাৎপর্য: শ্রীমদ্ ভাগবত 10.44-14 থেকে উদ্ধৃত এই শ্লোকটি কংসের রঙ্গভূমিতে মুষ্টিক ও চাণুর নামক দুই দুর্ধর্ষ মল্লযোদ্ধার সঙ্গে শ্রীকৃষ্ণ ও বলরামকে দেখে মথুরার পুরনারীদের উক্তি। ইতি শ্লোক 156। শ্লোক 157। অপূর্ব মাধুরী কৃষ্ণের অপূর্ব তার বল, যাহার শ্রবণে মন হয় টলমল। শ্লোকার্থ: শ্রীকৃষ্ণের মাধুর্য অপূর্ব এবং তার বলও অপূর্ব। তার এই সৌন্দর্য কথা শ্রবণ করার ফলে চিত্ত বিচলিত হয়। ইতি শ্লোক 157। শ্লোক 158। কৃষ্ণের মাধুর্যে কৃষ্ণে উপজয় লোভ, সম্যক আস্বাদিতে নারে মনে রহে ক্ষোভ। শ্লোকার্থ: কৃষ্ণের মাধুর্য কৃষ্ণকে পর্যন্ত আকৃষ্ট করে, কিন্তু যেহেতু তা তিনি পূর্ণরূপে আস্বাদন করতে পারেন না, তাই তার মনে ক্ষোভ থেকে যায়। ইতি শ্লোক 158। শ্লোক 159। এই তো দ্বিতীয় হেতুর কহিল বিবরণ, তৃতীয় হেতুর এবে শুনহ লক্ষণ।
শ্লোকার্থ, এটি হচ্ছে দ্বিতীয় কারণ, তা আমি বর্ণনা করলাম। দয়া করে এখন আপনারা তৃতীয় হেতুর লক্ষণ শ্রবণ করুন। ইতি শ্লোক 159। শ্লোক 160। অত্যন্ত নিগূঢ় এই রসের সিদ্ধান্ত স্বরূপ গোসাঙ্গী মাত্র জানেন একান্ত। শ্লোকার্থ, এই ভগবত প্রেমরসের সিদ্ধান্ত অত্যন্ত নিগূঢ়, কেবল স্বরূপ দামোদর গোস্বামী তা ভালোভাবে জানেন। ইতি শ্লোক 160। শ্লোক 161। যে বা কেহ অন্য জানে সেহ তাহা হইতে, চৈতন্য গোসাঙ্গীর তেহ অত্যন্ত মর্ম যাতে। শ্লোকার্থ, অন্য যে কেউ তা জানেন বলে দাবি করেন, তিনিও স্বরূপ দামোদর গোস্বামীর কাছ থেকে নিশ্চয়ই তা শ্রবণ করেছেন, কেননা তিনি ছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভুর অত্যন্ত অন্তরঙ্গ পার্ষদ। ইতি শ্লোক 161। শ্লোক 162। গোপীগণের প্রেমের রূঢ়ভাব নাম, বিশুদ্ধ নির্মল প্রেম কবু নহে কাম। শ্লোকার্থ, গোপীদের প্রেমের নাম রূঢ়ভাব, তা বিশুদ্ধ ও নির্মল, তা কখনোই কাম নয়। তাৎপর্য, পূর্বেই বিশ্লেষণ করা হয়েছে যে শ্রীকৃষ্ণের প্রতি গোপিকাদের প্রেম অপ্রাকৃত। তাদের এই আবেগকে বলা হয় রূঢ়ভাব। যদিও আপাত দৃষ্টিতে তা কাম বলে মনে হয়, তবুও কখনোই তাকে জড়জাগতিক যৌন আবেদন বা কাম বলে মনে করা উচিত নয়, কেননা তা শুদ্ধ নির্মল ভগবত প্রেম। ইতি শ্লোক 162। শ্লোক 163। প্রেমৈব গোপরামানং, হরে কৃষ্ণ, প্রেমৈব গোপরামানং কাম ইত্যগমৎ প্রথাম ইত্যুদ্বাদয় পেতং বাঞ্ছন্তি ভগবত প্রিয়া। অনুবাদ, ব্রজ গোপিকাদের শুদ্ধ ভগবত প্রেমী কাম বলে খ্যাত হয়েছে। শ্রী উদ্ভব প্রমুখ ভগবানের প্রিয় ভক্তগণ সেই প্রেমের পিপাসু। তাৎপর্য, এই শ্লোকটি ভক্তি রসামৃত সিন্ধু 1/2 285 থেকে 286 উদ্ধৃত হয়েছে। ইতি শ্লোক 163 164। কাম প্রেম দোহাকার বিভিন্ন লক্ষণ, লৌহ আর হেম জৈচে স্বরূপে বিলক্ষণ। শ্লোকার্থ, কাম ও প্রেমের লক্ষণ বিভিন্ন, ঠিক যেমন লোহার সঙ্গে সোনার পার্থক্য।
তাৎপর্য, কাম ও শুদ্ধ প্রেমের পার্থক্য হৃদয়ঙ্গম করতে চেষ্টা করা উচিত, কেননা তারা সম্পূর্ণ ভিন্ন জাতীয়। লোহা ও সোনার মধ্যে যেরকম পার্থক্য, কাম ও প্রেমের মধ্যেও সেই রকমই পার্থক্য রয়েছে। ইতি শ্লোক 164। শ্লোক 165। আত্মেন্দ্রিয় প্রীতি বাঞ্ছা তারে বলি কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতি ইচ্ছা ধরে প্রেম নাম। শ্লোকার্থ, নিজের ইন্দ্রিয় তৃপ্তির বাসনাকে বলা হয় কাম, আর শ্রীকৃষ্ণের ইন্দ্রিয়ের প্রীতি সাধনের ইচ্ছাকে বলা হয় প্রেম। তাৎপর্য, শাস্ত্রে বিশুদ্ধ প্রেমের বর্ণনা করে বলা হয়েছে, সর্বথা ধ্বংসরহিতং সত্যপি ধ্বংস কারণে যদ্ভাববন্ধনং জুনো সপ্রেমা পরিকীর্তিত। ধ্বংসের কারণ উদিত হলেও দম্পতিদ্বয়ের যে সুদৃঢ় ভাববন্ধন কোনো প্রকারেই ধ্বংস হয় না, তাকে বলা হয় প্রেম। প্রধানা গোপীরা এই রকম বিশুদ্ধ প্রেমের দ্বারা শ্রীকৃষ্ণের সঙ্গে সুদৃঢ়ভাবে আবদ্ধ। ইন্দ্রিয় সুখ ভোগের বাসনাজাত কোনো রকম কামভাব তাদের ছিল না। তাদের একমাত্র লক্ষ্য ছিল ব্যক্তিগত সুখ সুবিধা বিবেচনা না করে সর্বতোভাবে শ্রীকৃষ্ণকে সুখী করা। তারা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্য সর্বতোভাবে নিজেদের উৎসর্গ করেছিলেন। শ্রীকৃষ্ণের প্রতি ব্রজ গোপিকাদের প্রেম কাম ও গন্ধহীন। শ্রীচৈতন্য চরিতামৃতের রচয়িতা প্রামাণিক শাস্ত্রসমূহ থেকে উল্লেখ করে দেখিয়েছেন যে কাম হচ্ছে আত্মেন্দ্রিয় প্রীতিবাসনা, জনপ্রিয়তা, সন্তান সন্ততি লাভ, ঐশ্বর্য প্রাপ্তি প্রভৃতি বাসনা চরিতার্থ করার উদ্দেশ্যে যে সমস্ত বিধি বেদে নির্দেশিত হয়েছে সেগুলি আত্মেন্দ্রিয় তৃপ্তির বিভিন্ন স্তর। জনসেবা, জাতীয়তাবোধ, ধর্মাচরণ, পরার্থবাদ, নীতিবোধ, শাস্ত্র নির্দেশ, স্বাস্থ্যরক্ষা, সকাম কর্ম, লজ্জা, ধৈর্য, ব্যক্তিগত সুখ স্বাচ্ছন্দ্য, জড়বন্ধন থেকে মুক্তি, প্রগতি, আত্মীয় স্বজনের প্রতি স্নেহ মমতা অথবা সমাজচ্যুত হওয়ার ভয় অথবা আইনের দ্বারা দণ্ডভোগ করার ভয় প্রভৃতির আবরণে ইন্দ্রিয় তর্পণের ক্রিয়াকলাপ অনুষ্ঠিত হতে পারে। কিন্তু প্রকৃতপক্ষে এই সবই হচ্ছে ইন্দ্রিয় সুখ ভোগের বিভিন্ন স্তর। এই সমস্ত তথাকথিত সৎকর্ম সাধিত হয় নিজের ইন্দ্রিয় সুখ ভোগের উদ্দেশ্যে, কেননা এই সমস্ত নীতি ও ধর্ম অনুশীলনের সময় কেউই তাদের ব্যক্তিগত স্বার্থ ত্যাগ করেন না।
কিন্তু এই সবের ঊর্ধ্বে একটি অপ্রাকৃত স্তর রয়েছে, যে স্তরে জীব নিজেকে কেবল পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নিত্য সেবক বলেই মনে করেন। এই সেবার ভাবযুক্ত হয়ে যে সকল কার্য সম্পাদিত হয় তাই হচ্ছে শুদ্ধ ভগবত প্রেম, কারণ তার একমাত্র উদ্দেশ্য শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধান। কিন্তু ফল ভোগ করার উদ্দেশ্য নিয়ে যে কর্ম সম্পাদিত হয় তার উদ্দেশ্য ইন্দ্রিয় তৃপ্তি সাধন। এই ধরনের কর্ম কখনো স্থূলভাবে এবং কখনো সূক্ষ্মভাবে ইন্দ্রিয় তৃপ্তি সাধনের উদ্দেশ্য নিয়েই সম্পাদিত হয়। ইতি শ্লোক 165। শ্লোক 166। কামের তাৎপর্য নিজ সম্ভোগ কেবল, কৃষ্ণ সুখ তাৎপর্য মাত্র প্রেম তো প্রবল। শ্লোকার্থ, কামের উদ্দেশ্য কেবল নিজের ইন্দ্রিয় সম্ভোগ, কিন্তু প্রেমের উদ্দেশ্য কেবল শ্রীকৃষ্ণের সুখ সাধন করা, এবং তাই তা অত্যন্ত প্রবল। ইতি শ্লোক 166। অডিওর পরিশেষে সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে আমার আকুল আবেদন, আপনারা আমার এই ছোট ক্ষুদ্র ইউটিউব চ্যানেল Amrito Grontoকে সাবস্ক্রাইব করে আমার এই Amrito Grontoকে অনেক দূর পৌঁছে যেতে সহযোগিতা করুন ও আশীর্বাদ করুন। জয় গৌর, জয় নিতাই।